মর্নিং বন্ধুরা, সঞ্চিতাস ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি একটা জায়গায়, তো সঙ্গে কেউ নেই, সঙ্গে শুধু এই যে এই ভিলেনটা আছে। তো চলুন কোথায় যাচ্ছি, ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন। আজকে সোনুও নেই, অঙ্কুশও নেই। চলুন। লিকার চা খোঁজে, কেউ দুধ চা খোঁজে, আমি খুঁজছিলাম দুধ চা, পেয়ে গেলাম লিকার চা।
সকাল সকাল দুধ চা
খায় না, কিন্তু আমিও একটুখানি খেতে ভালো করেছে। চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো, আমাদের ট্রেন ঢুকে পড়েছে, তো ট্রেনে ওঠা যাক। আজকে আর আমার সাথে কেউ নেই, সোনুও নেই, অঙ্কুশও নেই। আজকে আমি আর কুট্টুস একা একাই ট্রেনে করে যাব। তো বসার জায়গাও পেয়ে গেছি, আমি আর কুট্টুস বসে পড়েছি। তো চলো পরে তোমাদের সাথে কথা বলবো।
ট্রেন ছেড়ে দিল আর আমরা নেমে পড়েছি। নেমে উল্টো দিকে চলে যাচ্ছিলাম আমি।
তো এক ট্রেন চেঞ্জ করে আরেক ট্রেনে উঠে পড়েছি। আর একটুখানি ঘুগনি নিয়ে খাচ্ছিলাম, কারণ খুব খিদে পেয়েছিল আমাদের। ওই ট্রেনে ধরো একটু ডালপুরি খেয়েছি নামার আগে, তো দেখলাম সামনে ঘুগনি আছে, তো একটুখানি ঘুগনি খেয়ে নিলাম।
ট্রেনে চড়া না তো যেন যুদ্ধ করা। আসছেন আরেকজন, দু হাত ধরে দেখুন, দুই হাত ধরে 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 আসছে, যদি পড়ে যায় ভয়ে, বয়স হয়ে গেছে না।
তো এই যে আমরা চলে এসেছি ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখানোর জন্যই আজকে বেরিয়েছিলাম, তো সেই কারণে আর অঙ্কুশকে আর সোনুকে আনিনি, কারণ এত গরমের মধ্যে শুধু শুধু জার্নি করে আসবে আর শরীর খারাপ করবে। আর এই যে মা নিয়ে এসেছিলো বাবুর্চি কেক, একটুখানি বাবুর্চি কেক খেয়ে নিলাম, কারণ খুব খিদে পেয়েছিল আর পাচ্ছিলাম না। এই যে ডাক্তার এখানে ঢুকে পড়েছে। প্রথমে
1:30টার কাছাকাছি বাজে, হয়ে গেছে আমাদের ডাক্তার দেখানো। কুট্টুস বাইরে বেরিয়ে গেছে। চলো কুট্টুসের, আমার মায়ের সবারই ডাক্তার দেখানো হলো। ওই যে কুট্টুস, কুট্টুসের সমস্যা বলতে কুট্টুসের অনেক কিছু টেস্ট দিয়েছে, মাথার মনে হয় কিছু একটা টেস্ট আর আরও বাদ বাকি। এই যে বাবু, আজকে সোনু অঙ্কুশ কেউ নেই আমার সাথে, হাওয়া দিচ্ছে। চলো দুপুরে খাওয়াটা এবার সেরে নিই, তারপর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বৃষ্টি নেমে গেছে, হ্যাঁ 1:30। বৃষ্টিতে ভিজেও জায়গা যাচ্ছি, ছাতা নিয়েছি। চলো, বলতে বলতে বৃষ্টি।
অনেকটাই দূর ওষুধের দোকান।
ডাক্তার দেখিয়ে বেরোনোর সময় প্রচণ্ড বৃষ্টি নেমে পড়েছিল, পুরো একভাবে বৃষ্টি হয়েছে, ছাতা নিয়েও ছাতা মানছিল না। দেখো বাইরের ওয়েদারটা, খুব জোরেই বৃষ্টি পড়ছিল। আর আমি এখানে ওষুধ নিতে ঢুকেছে মা ওরা, তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম, এই ভেতরে ঢুকলাম, মা ওরা ওষুধ নিচ্ছেন। ওষুধ নিয়ে এবার বলো তো কোথায় চলে এসেছি। ওষুধ নেওয়ার পর আমরা চলে এসেছি দাদা বৌদির বিরিয়ানি খেতে। তো দমদম থেকে ধরো বিরিয়ানির ব্যারাকপুরে বিরিয়ানিটা একটু সামনেই, তো সেই কারণে মা বললো দুপুরে আর ভাত খেতে হবে না, চল বিরিয়ানি খেয়েই চলে যাই। তো বিরিয়ানি খেতে ঢুকে পড়েছি। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে, গরম গরম তিনটে বিরিয়ানি। বিরিয়ানি যদিও আমি অতটা খুব পছন্দ করি না, কিন্তু চলে, অল্প হলেও চলে। তো সেই কারণেই। আর মা ওরা ধরো একা একা বেরিয়ে খায়ও না, একটু কেউ সঙ্গে থাকলে তবুও খেতে চায়, নইলে তো একা একা কিছুতেই খাবে না। আর খাওয়ার সময় সোনু অঙ্কুশের কথা মনে পড়ছিল, কারণ ওরা খুব ভালোবাসে এগুলো। তো আমি পার্সেল করে নিয়েও নিয়েছি।
চলো তাহলে খাওয়া যাক। আরেকজন সব শুরু করে দিয়েছে এখানে খাওয়া। কেমন লাগছে? খেয়ে নেন। পাতা পুরো পরিষ্কার, এনারা পাতায় আলু পড়ে রয়েছে, এ নিয়েও এখনো ফেলে দেবে।
আসার সময় আর সেরকমভাবে কিছু ভিডিও করিনি, কারণ আবার আসার সময় আবার তিনটে ট্রেন পাল্টাতে হয়েছে। মানে দমদমে যাওয়া না তো নবদ্বীপ থেকে, মানে খুব হয়রানি হতে হয়, কারণ যারা যায় তারা জানে। তো দেখো আসার সময়ও নবদ্বীপে এত বৃষ্টি হয়েছে যে পুরো জল হয়ে গেছিলো। এই জলের মধ্যে দিয়েই মানে টোটো তো ঢুকতেই চাইছিল না, অর্ধেক রাস্তায় আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো সেখান থেকেই হেঁটে হেঁটে মানে বাড়িতে আসলাম। আর ওইদিকে সোনু অঙ্কুশদেরকে ফোনও করে দিয়েছি, ওরাও আসছে, কিন্তু ওরা কি করে আসবে সেটাই চিন্তার বিষয়।
পাটা ধুয়ে ঘরে ঢুকবি, বাথরুমে ঢুকে। টাকা নিয়ে যায়নি ছাতাগুলো, আবার রিক্সা করে এই টোটো করে এসছে, টোটো তো ওই জলের মধ্যে ঢুকাতেই চাইছিল না। হাঁটু হুটু ধুয়ে আসবি একদম। কি বিরিয়ানির অপেক্ষায় বসে রয়েছিস তুই? আমি কিসের জন্য বিরিয়ানি আনো, যাই তো নি বিরিয়ানির দোকানে।
সবাইকে পার্সেল করে দিয়েছে ভাই।
হ্যাঁ, সবাইকে পার্সেল করে দিয়েছি, ও দেখে এসছে বিরিয়ানি পার্সেল করে দিয়েছি।
हमको बोला है गौरी सेन।
কে? হ্যাঁ, খেয়ে দে কাজ নেই।
एक प्लेट बर्मा बाड़ी के लिए।
ভাবলি কি করে যে আমি একা একা বসে খাবো আর তোদের জন্য আনবো না? এটা কি করে ভাবলি বাবান? সেটা কোনোদিন হয়েছে?
দিদি ফোন করেছে, ও
পূজা বলছে আজকে তো রাতে থাকতে হবে।
সেই দিনটা যেদিন আসবে সেদিন আমি আর থাকবো না।
আমি বিশ্বাস করি, ও বিশ্বাস করেছে যে আর যাই হয়ে থাক না কেন, পূজা মামি বলছে যে তোর মা ওখানে বসে খাবে, তোদের জন্য কেন নিয়ে আসবে?
না,
ও তখন বলছে আমি বিশ্বাস করি আমার মা ওখানে আছে, আমার মা আমাদের জন্য নিয়েই আসবে।
আমি ভালো জিনিস খাবো আর আমার ছেলে মেয়ে খাবে না, সেটা কোনোদিন হতে পারে না।
যেখানে আমরা হ্যাংলার মতো হা পিস করে দাঁড়িয়ে আছি। হা
আর যেখানে আমি একা গিয়ে, আমি তো একা কোনো সময় ওদেরকে ছেড়ে কোনো কিছু খেতে পারি না, যেখানে একা গিয়ে খেয়ে এসছি সেখানে যে ওদের জন্য আনবো না, এটা হতেই পারে না। সেই দিনটাই কোনো দিন আসবে না, কারণ খাওয়া নিয়ে অনেক কষ্ট ওরাও পেয়েছে ছোটোর থেকে, আর আমিও ঠিক মতন ওদেরকে দিতে পারিনি। যাই হোক, সেটা পরের কথা। তো চলো ওদেরকে খাবারটা পরে যখন গরম করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, কারণ এখন আমি স্নান করব। এই জলের মধ্যে টোটোওয়ালা ওদেরকে রাস্তা দাঁড় করে দিয়েছে, তো সেইভাবে নিয়ে আসতে হলো।
আমরা তো খেয়ে এসেছি।
এখন আমি স্নান করবো, সব কিছু ধোবো, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। টাটা।
আর বড়
হেভি কি মজা পেয়েছে গো। আমি হাতে ধরে বিরিয়ানি এনেছি। এই যে আপনার দারুণ, আপনার তো এসব খাওয়া নিষেধ বাবা, অসাধারণ।
দারুণ। আমার তো রোজই এরকম টাইপের জিনিস হতো, তো আমার কোনো কথাই নেই।
ওরে বাবা রে, তো কি ভেবেছিলিস যে মা আনবে না?
অবশ্যই ভেবেছিলাম মা আনবে, মা যদি যায় তাহলে মা অবশ্যই আনবে।
আর তুই?
আমি একই।
তুইও একই,
আমার একটু ওদিক থেকে ইয়েটা দেখো জানি না।
যে মা না দিয়ে খাবে না, সেটা তো অবশ্যই। এই দিন কোনোদিনই আসবে না, বিশেষ করে ভালো খাবার খেতে গেলে তো আসবে না, খারাপ খাবার খেতে গেলে মাই আগে খেয়ে নেবে, ছানাপোনাকে দেবে না।
না, মা আগে খেয়ে নেবে কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে যে তোমরা অতটা জার্নি করে ব্যারাকপুরে দাঁড়াবে কিনা সেটাই হচ্ছে কি মেন বিষয়। আর তোমার তো এমনিতেই তো ধরো তুমি
আমি যাওয়ার সময়ই বলেছি, আমি যাওয়ার সময় মানে মাকে বলেছি যে দমদম থেকে কি আসার সময় কি ব্যারাকপুর পড়বে কি না, কারণ আমার ওই রাস্তাটা জানাও নেই, অত সব বুঝি না। তো তখন বললো হ্যাঁ পড়বে। তো একবার কানে ঢুকিয়ে দিয়েছিলাম যে তাহলে দুপুরবেলার খাবারটা ওখানে খাওয়া যাবে কি না, তো সেই কারণেই হয়ে গেছে যে ব্যারাকপুরে গিয়ে। তো আমি যখন খাচ্ছি বিরিয়ানি, কারণ বিরিয়ানি আমি পছন্দ করি না সত্যি কথা বলতে, আমার দুপুরের খাওয়া ভাত ডাল সবজি তরকারি, অত আহামরি বিরিয়ানি লাগবে কিছু এসব কোনো আমার ভালো লাগে না। আর আমরা যখন খেতে গেছি যে অঙ্কুশ আর সোনু বাদ যাবে, সেই দিনটা কোনোদিনই আসবে না যে অঙ্কুশকে আর সোনুকে না দিয়ে অঙ্কুশের মা খেয়ে নেবে, তাই না আবার? সে হাজার যত কেউই বলুক না কেন।
তাই ওদের জন্য একটু নিয়ে এসেছি। আর আমি বলবো কি আনার কথা, আমার মাই নিয়ে আসবে। তো এনেই আগে সঙ্গে সঙ্গে গরম করেছি, কারণ অতটা দূর থেকে এসেছি এই গরমের মধ্যে, ভাগ্যিস বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য তাও ঠিক ছিল, নইলে সে মনে আছে শোনো এক বছরের হ্যাঁ এক বছরের কাছাকাছি
না হলে পুরো যেত। আগের বার আগের বার যখন ভাইয়ের জন্য নিয়ে আসলাম তখন, হ্যাঁ তখনও সেই হচ্ছে গিয়ে তোমার, তার জন্যই ছিল, না হলে জিনিসটা পুরোই যেত।
তোকে নিয়ে যখন দিশায় চোখ দেখাতে গেলাম, হালকা বৃষ্টি পড়ছিল, ছিল, নইলে নষ্ট হয়ে যেত। কারণ হিসাবে 2.5-3 ঘন্টা, 3 ঘন্টা না 2.5 ঘন্টা মনে হয়,
তখন তো তাও কৃষ্ণনগর লোকাল ধরে আমরা এসেছিলাম।
হ্যাঁ ওই কারণে হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। তো নতুন নতুন ভিডিও পেতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, কারণ আর ভালো লাগছে না এখন, ওদের খাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, 9:45 বাজে। টাটা।